হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তোমাদের খুশির খবর আছে, GST কমে গেছে। GST কমে গেছে, কত কমেছে? প্রচণ্ড পরিমাণে। আগে চারটে স্ল্যাব ছিল, কটা? চারটে স্ল্যাব ছিল, হাই হাই স্ল্যাব ছিল, এখন দুটো স্ল্যাবে কনভার্ট করে দেওয়া হয়েছে। সাধারণ মানুষরা এর থেকে অনেকটা রেহাই পাবে। কেন? দেখো, তোমাদের একটা জিনিস বোঝাচ্ছি। আগে দেখো এডুকেশনের ওপর কত পার্সেন্ট GST ছিল? 18% GST ছিল। তার মানে ধরো কোনো একটা কোর্সের দাম 100 টাকা, অতএব সেই কোর্সটা যখন বিক্রি হবে না তখন 118 টাকায় বিক্রি হবে, বুঝতে পারলে তো? ঠিক যদি কোনো কোর্সের দাম যদি 1000 টাকা হয়, তাহলে সেই কোর্সটা বিক্রি হবে কত টাকায়? 180 টাকা এক্সট্রা দিতে হবে, মানে 1180 টাকা এক্সট্রা দিতে হবে, 180 টাকা তার এক্সট্রা দিতে হবে কোনোটার দাম যদি 1000 টাকা হয়, বুঝতে পারলে তো? অতএব যদি কোনো কোর্সের দাম ধরো 10,000 টাকা, ধরো বিভিন্ন হাইফাই কোর্স আছে না, এই যেমন UPSC related যে সমস্ত কোর্সগুলো বিক্রি হয়, অতএব সেইখানে GST include করলে সেটার দাম কত হয়ে যায় জানো? 1000 টাকা তো দিতে হবে, প্লাস এই 1000 টাকার উপর GST 18%, 1800 টাকা দিতে হবে তাকে এক্সট্রা, বুঝতে পারলে তো? এই যে GST না এডুকেশনের উপর লাগছে, এই GSTটা এখন আর লাগবে না। জাস্ট 10,000 টাকার জিনিস 10,000 টাকায় বেশ মানে তোমাদের কাছে চলে আসবে। এই যে 1800 টাকা যে এক্সট্রা সরকার নিচ্ছিল, কী জন্য? ট্যাক্স হিসেবে নিচ্ছিল। অ্যাকচুয়ালি এটা ট্যাক্স, যেরকম বিভিন্ন খাজনা কাটি না আমরা জমির জন্য, সেরকমই ট্যাক্স হিসেবে নিচ্ছিল। সেই ট্যাক্সটা এখন আর সরকার বলছে আমরা নেব না, ঠিক আছে? এর ফলে কি সাধারণ মানুষ কি অনেকটা রেহাই পাবে। এবং আগে যেই ট্যাক্সের স্ল্যাবগুলো ছিল সেটা চারটে স্ল্যাব ছিল, হাই হাই ট্যাক্সের স্ল্যাব ছিল, এখন দুটো স্ল্যাবে কনভার্ট করা হয়েছে। একটা হলো গিয়ে 5%-এ, আরেকটা হলো গিয়ে 12%-এ কনভার্ট করা হয়েছে, মানে বুঝতে পারলে? এইবার দেখি নি যে কোন কোন জিনিসগুলোর উপরে, মানে কোন কোন জিনিসগুলো আগে বেশি ছিল এখন কনভার্ট হচ্ছে কমে গেছে, কোনটা বেড়ে গেছে। আচ্ছা, আরেকটা স্ল্যাব বানানো হয়েছে যেটা কিনা অ্যাকচুয়ালি ওটা হাইফাই যারা তাদের জন্য, ঠিক আছে? কোনো কোনো গাড়ি আছে যেটার উপর 40% ট্যাক্স লাগবে, সেগুলো বড় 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 জিনিসের ওপর, লাক্সারি যে সমস্ত জিনিস সেই সমস্তের উপর 40% ট্যাক্স লাগবে, ঠিক আছে? সেগুলো সাধারণ মানুষের জন্য নয়, এগুলো বেশি সাধারণ মানুষের জন্য নয়, সাধারণ মানুষের যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলোর ওপর দেখে নিই আমরা। দেখো, দৈনন্দিন জীবনে যে সমস্ত দ্রব্যগুলো আমাদের প্রত্যেক দিনের জীবনে লেগে থাকে, প্রচুর পরিমাণে লেগে থাকে, যেরকম দেখো হেয়ার অয়েল, চুলের তেল, শ্যাম্পু, টুথপেস্ট, সাবান, সোপ, ঠিক আছে? এইগুলোর ওপর আগে GST লাগতো 18 থেকে 12% এরকম, কোনোটার উপর 18%, কোনোটার উপর 12% এরকম 18%। এবার 18% লাগতো, এবার 12%ও লাগতো কোনো কোনোটার উপরে। এইবার ওটার স্ল্যাবটা কমে এসে 5%-এ এসে গেছে। অতএব 18% যেটার উপর লাগতো সেটাও 5%, 12%টাও কমে 5% এসে গেছে, মানে অনেকটাই কমে গেছে, মানে এখন দাম আর বেশি হবে না, বুঝতে পারলে তো? দেখো এছাড়া কী কী আছে দেখো, চিজ আছে, মাখন আছে, বেকারি পণ্য আছে, ঠিক আছে, বেকারি প্রোডাক্ট আছে, এই সমস্ত যে সমস্ত চিজ, মাখন, এই সমস্তর উপরে 5, 12 থেকে 5 এরকম GST লাগতো। এবার সেটা কমে এখন কত 5%-এ চলে এসে, 12% লাগতো আগে, সেটা কমে 5%-এ এসে গেছে, ঠিক আছে। তারপরে সমস্ত সরঞ্জাম আছে, ঠিক আছে। দেখো যেমন বাসনপত্রের দাম, এগুলোর ওপর 12% GST আগে লাগতো, এখন সেটা কমে 5%-এ এসে গেছে, ঠিক আছে। তারপরে নমকিন জাতীয় যে সমস্ত খাবার, সেগুলোর ওপর 12% GST লাগতো, এখন সেটা কমে 5%-এ এসে গেছে অনেকটাই। অতএব যে সমস্ত চিপস এই সমস্ত খাই না আমরা, এর ওপরে 12% GST লাগতো, সেটা কমে 5%-এ এসে গেছে। অতএব এইগুলোর দামও কমে যাবে। তারপরে যে সমস্ত বাচ্চাদের জন্য যে বোতল, ছোটো ছোটো বেবিদের প্রোডাক্টগুলো আছে না, সেই প্রোডাক্টগুলোর ওপরে 12% GST লাগতো, সেটাও কমে 5%-এ এসে গেছে। দেখো এইখানটায় দেখো, তাকিয়ে দেখো, যে সমস্ত সিলিং ফ্যান যে সমস্ত থাকতো না, বিভিন্ন ধরনের ফ্যান, ওর উপরে 18% GST লাগতো, 18%, মানে বুঝতে পারলে তো দামটা অনেকটা বেড়ে যেত। এবার সেটা 5%-এ চলে এসেছে, মানে 18 থেকে 5-এ নেমে এসেছে, মানে অনেকটাই দাম কমে যাবে, বুঝতে পারলে তো? বিশেষ করে যারা বিভিন্ন ম্যানুফ্যাকচারিং, যেগুলো যারা অনেকে সেলাই মেশিনের কাজ করে, সেলাইয়ের কাজ করে না, সেলাই মেশিন কেনে, বিভিন্ন যন্ত্রাংশ কেনে, মানে তার পার্টগুলো কেনে, সেগুলোর উপর 12% GST লাগতো, এখন সেটা কমে 5%-এ এসে গেছে। বোঝা গেল? এইবার তাহলে একটা স্ল্যাব দেখলাম 5%-এর স্ল্যাব, অনেক কিছু দৈনিক মানে দিনে যে সমস্ত জিনিসপত্র দরকার হয় সেগুলো অনেক কিছুরই দাম কমে যাবে, ঠিক আছে। আমাদের সাবান, তারপর বিভিন্ন শ্যাম্পু, এই সমস্ত জিনিস তো প্রত্যেক দিনই আমাদের সাধারণ মানুষের দরকার হয়েই থাকে না, বিভিন্ন বাসনপত্র জিনিস এই সমস্ত দরকার হয়েই থাকে, এই সমস্ত জিনিসের দাম কমে যাবে, ঠিক আছে। আর এইগুলোরও করার পিছনে কারণটা কি বলতো, সরকার এটা করছে কারণ জানো যে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ লাগিয়ে দিয়েছে। শোনো একটা জিনিস, ডোনাল্ড ট্রাম্প একটা বাইরের দেশের একজন, একটা কান্ট্রির একটা লিডার, তিনি আমাদের দেশে বলতে আমরা রাশিয়ার থেকে অয়েল কিনি, ঠিক আছে, তেল কিনি। সে যদি এসে বলে ইন্ডিয়া তুমি ওখান থেকে রাশিয়ার থেকে তেল কিনবে না, ঠিক আছে, আমি কি ও দেশের কথা শুনবো? আমার ঘরের সমস্যা, ঘরের আমার কি দরকার না দরকার সেটা আমি পাশের বাড়ির লোকের কাছ থেকে শুনবো কেন? তার কথা মতন আমি চলবো কেন? তুমি কে হও আমারে বলার, ঠিক আছে। এইবার এই জিনিসটাই, মানে এইখানে যদি আমি তার কথা শুনে নিই, তার মানে কি তার গোলামি হয়ে গেলাম আমি, তাই তো? আর এই জিনিসটাই এখনকার ইন্ডিয়ার পছন্দ নয়, এখনকার সরকারের পছন্দ না। অত মানে আগেকার ভারত আর এখনকার ভারত আলাদা, ঠিক আছে। সেই জন্য এই জিনিসপত্রের দাম, কিছু কিছু জিনিসের দাম বাড়বে। এবার সেই জন্য ট্যাক্সটা কমিয়ে দিল কেন? ট্যাক্স যখন কমে যাবে, দেখো জিনিসটার ট্যাক্স যখন কমে যাবে এর উপরে, তাহলে কি ধরো কোনো একটা গাড়ি কিনবে, তখন ধরো কোনো একটা গাড়ি না, গাড়িটা একটু বেশি দামি হয়ে যাচ্ছে, গাড়িটা বাদ দিচ্ছি। ওটা তো ধরো কেউ ধরো ফ্রিজ কিনবে, ফ্রিজ, তাই তো? এই ফ্রিজের ওপরে আগে দাম থাকতো বেশি, ট্যাক্স GST পরিমাণ বেশি হতো, সেই জন্য দাম অনেকটা বেশি বেড়ে যেত, ঠিক আছে, প্রায় অনেকই বেশি বেড়ে যেত। এইবার বেড়ে যাওয়ার ফলে কি অনেক মানুষের বাজেট হলো গিয়ে 10,000 টাকা, ঠিক আছে? এবার কিন্তু সে 10,000 টাকার মধ্যে ভালো ফ্রিজ পাচ্ছে না, আর পেলেও সেটা তার পছন্দের মন মতন হচ্ছে না, ঠিক আছে? কেন বেড়ে যাচ্ছে? কেন এই 10,000 টাকার ফ্রিজটার দাম পরে আরও বেড়ে যাচ্ছে কেন? কারণ আরও GST লাগছে, GST তো লাগছে, তারপরে তারা যারা দোকান তারা একটু প্রফিটের জন্য দাম বাড়িয়ে বলে। এবার যখন বেড়ে যাবে তখন কি সে আর সেই ফ্রিজটা আর কিনতে পারবে না, তাই তো? বা কোনো এসি এগুলো লাগাতে পারবে না। যখনই পারবে না তখন পারলো না। এইবার এখন দাম কমে যাওয়াতে তার যে বাজেট ছিল 10,000 টাকা, সেই 10,000 টাকার মধ্যে সে জিনিসটা পেয়ে যাবে। তার মানে কি অনেক লোক এরকমই যে আশা ছিল যে দাম কমবে, কখন যদি কমে তাহলে আমরা জিনিসপত্র আরও কিনতে পারবো, তাহলে কি লোক ঘরের থেকে টাকা পয়সা নিয়ে বাইরে বেরোবে, বেরিয়ে আগে 10টা জিনিস বিক্রি হতো, 100টা জিনিস, আগে 100টা জিনিস বিক্রি হতো, এখন জিনিস বিক্রি হবে 200টা। তার মানে বুঝতে পারলে তো? মানে বিষয়টা হলো গ্রাফটা এরকম হবে যে ধরো আগে এই লেভেলে চলতো, ইনকাম হতো, সরকারের বেনিফিট হতো এরকম পরিমাণে, ঠিক আছে? এখন সরকারের বেনিফিটটা এরকম এইভাবে হচ্ছে, সরকার লস করবে কিন্তু প্রায় 48,000 কোটি টাকা এরকম সরকারের লস হবে এই যে GST এনেছি বলে, মানে কমিয়ে দিয়েছে বলে। সরকার এভাবে চাইছে যে তাহলে কি ধরো লস এটুকু হচ্ছে, ঠিক আছে? এর ফলে কি এবার যখন জিনিসপত্রের বা মার্কেটে প্রোডাকশান বেশি হবে, চাহিদা বেশি হবে, যখন মার্কেটে সবাই যখন এরকম খরচ করবে, টাকা পয়সা যখন খরচ করবে তখন কি কিনতে চাইবে, কারণ এটাই সুযোগ। সবাই চাইবে যে এখনই যাই কিনে নিই, এখনই দাম কম আছে, এখনই সুযোগ, পরে আবার কখন যদি বেড়ে যায় তাহলে কি সবাই মার্কেটে আসবে, সবাই কেনাকাটি শুরু করবে, আরও পুজোর সময় বলে কথা, আরও কেনাকাটি শুরু করবে। কেনাকাটি যখন শুরু করবে তখন দেখো জিনিসটা কী হচ্ছে, তখন জিনিসটার প্রোডাকশানও তাহলে বেশি বাড়বে। প্রোডাকশান যখন বেশি বাড়বে তাহলে কি লেবার বেশি কাজ লাগবে তাদের, লেবার যখন বেশি লাগবে, কোনো একটা কোম্পানির শেফ একটা ফ্রিজ বানাবে, অতএব লেবার তখন প্রোডাকশান তার বাড়াতে হবে এখন, কারণ কি মার্কেটে এখন ফ্রিজের ডিমান্ড বেড়ে গেছে। মানে আগে 10টা বিক্রি হতো, এখন 100টা বিক্রি হচ্ছে, মানে 100টা না, এখন 20টা বিক্রি হচ্ছে। তাহলে ওই 20টা ফ্রিজ তার ইমিডিয়েট তৈরি করতে তো লেবার লাগবে, লেবার মানে কি এমপ্লয়ি লাগবে, এমপ্লয় করতে গেলে তখন তার এমপ্লয়ি হায়ার করতে হবে, এমপ্লয়ি হায়ার করলে মানে কি তাহলে কি জব ক্রিয়েট হবে। মানে বুঝতে পারলে তো কতগুলো ইন্টারকানেক্ট আছে সবগুলো একে অপরের সাথে, হ্যাঁ কি না? তারপরে যে লেবার হবে সেও আবার সে টাকা পয়সা ইনকাম হবে, সেও আবার তখন চাইবে যে অন্য কিছু আমি চাকরি পেয়েছি কিছু, তাহলে সেও চাইবে যে এখন দাম কম আছে, জিনিসপত্রের দাম কমে গেছে, এখন আমি যাই একটু কিনে নিয়ে আসি, যা পারবো এখন কিনে নিই এখন, কারণ পরে যদি আবার দাম বেড়ে যায়, সেই জন্য কি প্রোডাকশান বাড়বে। এইবার এই ঘটনাটা যখন ঘটবে তখন বাইরের দেশে যারা আছে তখন তারা দেখবে ইন্ডিয়াতে তো এখন ট্যাক্সের পরিমাণ কমে যাচ্ছে, ইন্ডিয়া হলো একদম বিশাল পপুলেটেড এরিয়া, অতএব এখানে মার্কেটটা বিশাল, লোকজন বাইরে বেরোবে, কেনাকাটি করবে। এবার বাইরের দেশের কোম্পানিগুলো কি চাইবে তো ইন্ডিয়াতে আসতে, এসে ইনভেস্ট করার জন্য বা তাদের প্রোডাক্ট ইন্ডিয়াতে এসে বিক্রি করার জন্য। তার মানে কি ওরাও, ওদের নজরও এদিকে আছে। অতএব ট্রাম্প যে ট্যারিফ লাগাতে চেয়েছিল না, উল্টে ট্রাম্পের ট্যারিফটাকে আমরা এইভাবে কাউন্টার করব। কিন্তু একটা জিনিস, এরকম সিচুয়েশনে দেশের হিতে যখন চলে আসবে বিষয়টা না, তখন যাই হয়ে যাক, খারাপ সময় সম্পূর্ণ তো ভালো সময় কখনো আসে না। খারাপ আর ভালো দুটোকেই নিয়ে চলতে হয় আমাদের। অতএব খারাপ সময় এখন আসছে, কোনো এক সময় এই সময়টাও মানে পার হয়ে যাবে, বুঝতে পারলে তো? আর এই সময়টায় দেশের পাশে থাকতে হবে, দেশের হিতে থাকতে হবে, অন্যের কাছে মাথা নত হব না আমরা, ঠিক আছে? ঠিক আছে, দেশের হিতে থাকতে হবে, দেশের হিতে থেকে সরকার যা করছে, বিশেষ করে দেশের হিতে বাইরের দেশের সাথে, সেই দিকে সরকারের সাথে সহমত থাকতে হবে। কারণ সরকারও পারতো কিন্তু যে তুমি ট্যারিফ দিচ্ছ, রাশিয়ার কাছ থেকে আমি অয়েল কিনবো না, তেল কিনবো না, তাই না? তার কথা মতো শুনতে পারতো কিন্তু, শুনলে কিন্তু ট্যারিফটা পড়তো না। কিন্তু আমি শুনবো কেন? তোমার আন্ডারে আমি কাজ করি, তুমি তোমার গোলামি করি নাকি আমি তোমার কথা শুনবো? আমি আমার যেখানে ভালো মনে হবে। আর রাশিয়া হলো গিয়ে পার্মানেন্ট একদম অথেন্টিক ফ্রেন্ড। রাশিয়া কিন্তু কখনো বলে, রাশিয়া কি কখনো বলেছে যে তুমি আমেরিকার কাছ থেকে ফাইটার জেট এগুলো কিনছো কেন, আর আমেরিকার সাথে ট্রেড করছো কেন, করলে তোমার সাথে বন্ধুত্ব করবো না, এগুলোকে রাশিয়া কখনো বলেছে না। ইউএসএরই খালি এসে বলে রাশিয়ার সাথে ট্রেড হচ্ছে কেন, চায়নার সাথে ট্রেড হচ্ছে কেন, এই হচ্ছে কেন, সেই হচ্ছে কেন। রাশিয়া কি কখনো এসে বলেছে ইউএসের সাথে যে ইন্ডিয়া ট্রেড করছে, ডিফেন্স প্যাক্ট সাইন করছে, ঠিক আছে, রাশিয়া কি কখনো এসে বলেছে ইন্ডিয়া এগুলো তুমি এটা ঠিক করছো না বা এরকম তুমি এটা করছো কেন? রাশিয়া কখনো এসে বলেনি। কিন্তু রাশিয়া সাপোর্ট করছে, ঠিক আছে, তোমার যেটা দেশের হিতে যেটা দরকার হয় সেটা তুমি করো, আমরা আছি। রাশিয়া কিন্তু কখনো বলে না। আমেরিকা হলো গিয়ে সব থেকে জঘন্য একটা দেশ, ঠিক আছে, ওর উপর বিশ্বাস করা যাবে না। চায়নার উপর বিশ্বাস করা যাবে না, কিন্তু রাশিয়া একদম, রাশিয়াকে বিশ্বাস করা যেতেই পারে। রাশিয়া কখনো বলেনি যে আমি হাত ছেড়ে দেবো, ঠিক আছে, ওইভাবে বলেনি ও। এবার তারপরে দেখো যে সমস্ত কৃষিজাতীয় যে সমস্ত জিনিসগুলো আছে না, দেখো ট্রাক্টর, এইগুলোর ওপরে GST, ট্রাক্টরের যে যন্ত্রাংশগুলো আছে সেগুলোর ওপর GST কমে গেছে, 5% কমে এসেছে, ঠিক আছে। এবার দেখো দেখো যে সমস্ত জিনিস দেখতে পাচ্ছ যে জৈব কীটনাশক, এইগুলো সব দেখতে পাচ্ছ, আমি কি আর বলবো, তোমরা দেখে নাও। কৃষি জাতীয় জিনিসের ওপরও ট্যাক্স সোজা কথা কমে গেছে, কৃষির ওপরে কমে গেছে, সেটা 12-র 18 স্ল্যাব ছিল, কোনো কোনোর উপরে 18% লাগতো, কোনো কোনোর উপরে 12% GST লাগতো। এবার সেটা কমে 12টাও নেমে 5-এ চলে এসেছে, 18টা নেমেও 5-এ চলে এসেছে। অতএব 18 স্ল্যাব আর 12 স্ল্যাব, মানে 12 স্ল্যাবটা নেই বললেই চলে, ঠিক আছে। আরেকটা স্ল্যাব আছে 18, আরেকটা স্ল্যাব আছে 18 স্ল্যাব। দেখো এবার হেলথ সেক্টরে আমরা চলে আসছি। হেলথ সেক্টরে দেখো, যে সমস্ত হেলথ রিলেটেড যে সমস্ত আইটেম, মেডিসিন, এই সমস্ত থার্মোমিটার, ঠিক আছে, মেডিকেল অক্সিজেন, এই সমস্ত স্বাস্থ্য বিমা, এই যে লাইফ ইন্স্যুরেন্স, এইগুলোর উপর আমরা যে ইন্স্যুরেন্স পলিসি করি না, মানে ব্যাংকের থেকে করে দেয়, এবার সেই ইন্স্যুরেন্স পলিসির উপরে কিন্তু GST লাগতো আগে 18%, সেটাও কমে 5%-এ চলে এসেছে, ঠিক আছে। মানে হেলথের দিক থেকেও যে হেলথের কোনো কোনো জিনিসের উপরে যে 18% জিনিস মানে ট্যাক্স GST লাগতো, ট্যাক্স নিত, সেটা এখন 5%-এ নেমে এসেছে, বুঝতে পারলে তো? এবার দেখো বিভিন্ন চশমা, এই সমস্ত যে চশমা তো এ তো হেলথের রিলেটেড থাকে, কারণ চোখের পাওয়ার, এগুলো সব 5%-এ নেমে এসেছে। এইবার চলে আসছি যে দেখো এইবার গাড়ি সহজে পাওয়া যাবে কি কি কোন ক্ষেত্রে, কোন কোন সব গাড়ি না কিন্তু, ঠিক আছে। দেখো যে সমস্ত এলপিজি, এই সমস্ত কার, যে সমস্ত কার কি 12,000 সিসি বা সরি 1200 সিসির আন্ডারে আছে, কমে আছে, যেগুলো এলপিজি সিএনজি, এই সমস্ত কার, এলপিজি সিএনজি কার, সেগুলোর উপর যে 18 থেকে 15% GST লাগতো, সেই গাড়িগুলোর এখন 5% GST লাগবে, ঠিক আছে। যেমন হাইব্রিড কার যেগুলো, যেগুলো কিনা 2000 সিসির নিচে, সেগুলোর ওপর 18 থেকে 15% GST, মানে 18 থেকে 18 তো লাগতো, প্লাস এক্সট্রা 15% GST লাগতো, সেটা কমে 5%-এ নেমে এসেছে। মানে এই সমস্ত গাড়ি, যেমন মোটর সাইকেল, কোনো কোনো মোটর সাইকেল যেগুলো কি 350 সিসির কমে বা 350 সিসি, সেইগুলোর ওপরে আগে GST লাগতো হলো গিয়ে 28%, সেগুলোর এখন সেটা GST এখন লাগবে 5%, মানে অনেক কমে এসেছে। আগে তো 28% তো লাগতো, প্লাস এক্সট্রা 15% লাগতো এই সমস্ত জিনিসের ওপরে, মানে এখন সেটা সম্পূর্ণ 5% লাগবে। অতএব যে আগে ভয় পেত গাড়ির দাম এত ছিল, সে এখন যে কেন 18% তো 28% তো লাগতো, 18 না 28% লাগতো, প্লাস আরও এক্সট্রা লাগতো, অতএব সে গাড়ি কিনতে যেতে পারতো না, মোটর সাইকেল এরকম। হ্যাঁ, এর থেকে এই দেখো, এই যে রেঞ্জটা দেওয়া আছে না, এই রেঞ্জের উপরে যদি থাকে তখন তার দাম কিন্তু, তখন তার উপরে কিন্তু GST অন্যভাবে লাগবে, তখন আলাদা স্ল্যাব আছে তার, ঠিক আছে। বিশেষ করে এগুলো তো সাধারণ মানুষদের জন্য এই সমস্ত গাড়ি, ঠিক আছে, যারা এফোর্ড করতে পারবে, কিনতে পারবে তাদের জন্যই। তারা তাদের আগে যখন এরকম দেখতো যে 28% লাগছে, মানে বিশাল দাম বেড়ে যাচ্ছে, তারপরে আবার এক্সট্রা 15% লাগছে, আরও দাম বেড়ে যাচ্ছে, তাহলে তারা এখন দেখবে যে গাড়ির দাম এখন কমে গেছে, এখনই সুযোগ, কিনে নিই, পুজোর মধ্যে কিনে নিই, তাহলে কি গাড়ির প্রোডাকশান বাড়বে বেশি, ডিমান্ড বাড়বে মার্কেটে, তাই না? এইভাবে চলছে, সব ইন্টারকানেক্টেড, দেখলে হবে না যে অনেকে মনে করতে পারে না না এই সমস্ত। আচ্ছা, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা এডুকেশনের দিক থেকে, এডুকেশনে আগে 12%, 18% এই সমস্ত GST লাগতো, ঠিক আছে, এটা এখন আর লাগবে না। 12% যে সমস্ত GST লাগতো সেগুলো এখন শূন্য, এডুকেশনের উপর GST আর লাগবে না। তারপরে ইলেকট্রনিক যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো যেমন ধরো এয়ার কন্ডিশনার, ঠিক আছে, রেফ্রিজারেটর, এসি, যেটা এসি 28% লাগতো আগে, 28% লাগতো, এখন সেটা 12%-এ চলে এসেছে, ঠিক আছে। ল্যাপটপ, ঠিক আছে, এ ডিশ, এগুলোর ওপর মানে ওয়াশিং মেশিন, এই সমস্তর উপর 28% লাগতো, এখন সেটা 12% লাগবে। অতএব এই যে GST আসার ফলে অনেকটা উপকৃত হলো মানুষ। হেলথে যে সমস্ত টাকা পয়সা খরচ হতো GST লাগার ফলে, এডুকেশনে যে সমস্ত টাকা পয়সা খরচ হতো সেটা এখন কি লাগছে না, বুঝতে পারলে তো? বিজনেসের দিক থেকে তাহলে অনেকটা ভালো। মানুষরা এখন ভাবতে শুরু করবে আগে যে জিনিসের দাম এতটা পরিমাণ বেড়ে গেছিলো সেটা এখন 5% লাগছে, অনেক কমে যাবে। মানে বুঝতে পারলে তো? কোনো জিনিস আগে যদি দেখো দেখো কোনো জিনিস যদি আগে 100 টাকা বিক্রি হতো, 18% GST লাগলে 128-এ বিক্রি হতো, মানে 18% GST লাগলে 118-তে বিক্রি হতো, 28% GST লাগলে 128-এ বিক্রি হতো। এখন সেই জিনিসটা 105-এ বিক্রি হবে, মানে বুঝতে পারলে? আচ্ছা, আরেকটা ভাবে বোঝাচ্ছি, দেখো, যদি 1000 টাকা দাম হয় কোনো জিনিসের, সেটার ওপরে 28% GST লাগলে কত হবে? আর 28% GST 280 টাকা তার এক্সট্রা দিতে হবে, 1000 তো দিতে হবে, 280 টাকা এক্সট্রা। এখন সেটা 5%-এ নেমে এসেছে, মানে কত তার দিতে হচ্ছে কত তাহলে? 50 টাকা এক্সট্রা দিতে হচ্ছে, জাস্ট 50 টাকা সে এক্সট্রা দেবে। 280 টাকার থেকে 50 টাকা চলে এসেছে, মানে কতটা তার ছাড় দেখতে পেয়েছো তো? এবার যখন এগুলো এই অ্যামাউন্টে যখন আরও বাড়বে তখন তার ছাড়ের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে না? মানে বুঝতে পারছো তো? সেই জন্য যে সমস্ত গাড়ির দাম, সেই গাড়ির দামও কিন্তু অনেক কমে যাবে। আর এই গাড়িগুলো যেগুলো সাধারণ মানুষ অ্যাফোর্ড করতে পারবে, মানে কিনতে পারবে, সেই সমস্ত গাড়িই কমবে। হ্যাঁ, যেগুলো অনেক দামি গাড়ি সেগুলোর ওপরে GSTটা একটু বেশি লাগবে, সেই লাক্সারি টাইপের যে সমস্ত জিনিস সেগুলোর উপরে GST এখন 40% লাগবে। আচ্ছা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে টোব্যাকো এই সমস্ত জিনিসগুলো আছে না, এগুলোর ওপরে GST বেড়ে গেছে আরও, ঠিক আছে, GST বেড়ে গেছে, সম্ভবত 18% হয়ে গেছে, ঠিক আছে। যে সমস্ত সিগারেট বিড়ি খায় যারা তাদের এগুলোর ওপরে 18% না, এই সমস্তর উপরে 100% GST লাগা উচিত, 100% ডবল, মানে যে সমস্ত নেশা জাতীয় জিনিস, মদ, এই সমস্তর উপরে আরও বেশি করে GST লাগানো উচিত। আর হ্যাঁ, আর এইগুলো টাকা ইনকাম করে সরকার ইনকাম করে এগুলো ইনভেস্ট খরচ করতে পারে কিসের উপরে? এখানে এই যে 100% GST লাগলো, তার ফলে যে রেভিনিউটা আসলো সেই রেভিনিউটা এডুকেশনের দিকে লাগাক সরকার, তাও করতে পারে। এগুলোর উপর বেশি করে লাগানো উচিত এডুকেশন, এই সমস্ত দিক থেকে সাবসিডি দিক ভালো।
তাহলে একটা স্ল্যাব দেখলে, এবার দেখে নাও যে কোন কোন জিনিসের উপর বেশি ট্যাক্স লাগবে, যেরকম 40% লাগবে কোনটা, প্রিমিয়াম কার যেগুলো বিশাল প্রিমিয়াম, 1200 সিসি, 1500 সিসি এর থেকে বেশি যেগুলোর গাড়ি হয় সেগুলোর ওপর 40% GST লাগবে, 40%, যেগুলো হাই, অনেক হাই লেভেলের, যেগুলো সাধারণ মানুষ অ্যাফোর্ড করতে পারবে না, সেগুলোর উপর দাম বাড়িয়ে ফেলেছে আর কি। বিশেষ করে দেখো টবাকো, মানে যে সমস্ত বিড়ি সিগারেট এগুলো খায় যারা, তাদের উপরে আগে লাগতো 28% প্লাস সিস লাগতো, এটা এক্সট্রা সরকার লাগাতো, এমনি লাগাতো, ঠিক আছে? কে লাগতো? সরকার লাগাতো। যে সমস্ত নেশা জাতীয় জিনিস, বিড়ি সিগারেট এই সমস্ত, এখন বেশি না, এখন জাস্ট 40% লাগানো হবে এর উপরে, ভালো হয়েছে। তারপরে দেখো, আচ্ছা দেখো, যে সমস্ত মোটর সাইকেল আবার কিন্তু দাম মানে 350 সিসির বেশি, সেগুলোর ওপর কিন্তু GST লাগবে কত? 40% GST লাগবে। আগে 28% লাগতো, এখন 40%। অতএব এগুলোর দাম বেড়ে যাচ্ছে কিন্তু। অতএব দেখো, যদি কেউ 350 সিসির বেশি বাইক কিনতে চাও, মোটর সাইকেল কিনতে চাও, তাহলে সে 22শে সেপ্টেম্বরের আগে কিনে নাও, কারণ এই যে ট্যাক্স স্ল্যাবটা এটা চালু হবে 22শে সেপ্টেম্বরের পর থেকে। অতএব কেউ যদি কিনতে চাও 350 সিসির বেশি বিশের মোটর সাইকেল, তাহলে সে এখনই কিনে নাও, কারণ তখন এখন 28% ট্যাক্স আছে, তখন 40% লেগে যাবে, ঠিক আছে? এটা কাজ করতে পারো। যে সমস্ত লাক্সারি জিনিসগুলো আছে সেগুলো 28% লাগতো, সেগুলো এখন 40% হয়ে যাবে, ঠিক আছে? দেখো তাহলে দুটো মাত্র স্ল্যাব, একটা হলো গিয়ে 5%-এর, একটা হলো গিয়ে 18%-এর বিশেষ করে। হ্যাঁ, বুঝতে পারলে? আর এর ফলে সরকারের প্রচুর টাকা লস হবে, কিন্তু সরকার যেহেতু ট্যারিফ পড়েছে সেই জন্য সাবসিডি এখন সরকার দিচ্ছে। এখনই সুযোগ, সবাই যে যার যেটুকু কেনাকাটি করা দরকার ইয়ে করে ফেলো। এবার যেমন মিল্ক, এই সমস্ত বেসিক যে সমস্ত বুক, নোটবুক, ইরেজার, এগুলোর উপর 0% GST লাগছে, ঠিক আছে? চাপ নেই কোনো। এবারে প্রভাব কি? এর প্রভাব হলো গিয়ে সাধারণ মানুষ ও কৃষকের জন্য দৈনন্দিন জিনিসের দাম কমবে, ভালো কথা। শিক্ষা ও চিকিৎসা, স্বাস্থ্য বিমা আরও সহজলভ্য হবে, তাই না? এগুলো তাহলে ক্লিয়ার হলো। যে সমস্ত চারটে স্ল্যাব ছিল GST-র, সেই চারটে স্ল্যাবটা ভেঙে গিয়ে এখন দুটো স্ল্যাব 5 আর 18 স্ল্যাবে পরিণত হয়ে গেছে। এবং যে সমস্ত লাক্সারি আইটেমগুলো আছে সেই আইটেমগুলোর দাম এখন সেগুলোর ওপরে 40% ট্যাক্স লাগবে। আগে 28% লাগতো, এখন 40% লাগবে। অতএব কেউ যদি বেশি দামের 350 ওপরে সিসির ওপরে যদি বাইক কিনতে চাও, তাহলে সে 22শে সেপ্টেম্বর থেকে এটা লাগু হবে। অতএব 22শে সেপ্টেম্বরের আগে সবাই কিনে নাও।
ঠিক আছে? যদি কেউ কিনতে চাও তাহলে, না হলে পরে 40% আরও ট্যাক্স GST লাগবে, অতএব দাম আরও বেড়ে যাবে। লাক্সারি যে সমস্ত জিনিস কিনতে যদি চাও, প্ল্যান থাকে কারো, তাহলে কিনে নাও এর মধ্যে, 22শে সেপ্টেম্বরের মধ্যে কিনে নাও, ঠিক আছে? এটুকু হলো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।